বলো বাবাজি।
আসসালামু আলাইকুম গাইস, আজ রংপুর জেলা পীরগাছা উপজেলায় প্রচুর শীত পড়েছে। আমার মনে হয় বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
যে শীতের আবহাওয়ার -8 ডিগ্রি তার নিচেও নেমে
আমি অলরেডি খবর পেয়েছি,
নামতে পারে। সো দেখতে পাচ্ছেন
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
চারদিকে কত ঘন কুয়াশা।
জানি না।
আমাদের কাছ থেকে একটু প্রায় 3 থেকে 4 ফিট দূরে গেলেই তাকে আমরা সঠিকভাবে দেখতে পাচ্ছি।
বলেন কি?
না, আপনারা দেখতে পাচ্ছেন। চলেন আমরা একটু সামনে এগোই।
এটা কি ধরনের পাগলামি?
ওই দেখি সামনে কি অবস্থা। সো বেশি বেশি কমেন্ট করেন,
But how it possible?
জানি না বড় মালিক।
লাইক করেন এবং আমাকে সাপোর্ট করেন এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে।
অং বং ভালো জানে
আমার সাথে ক্যামেরাম্যান আছে নিলয়, তোমার ফেসটা একটু দেখে দাও,
ঠিক আছে একটু হাসেন।
তো আমরা দুজন এখন রওনা দিয়েছি।
তোমাদের সাথে আমিও যাব।
পটনাহাট কাশিয়াবাড়ি দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের মাঠে আছি আমরা।
কি বলেন?
এখন শস্যাবাড়িতে যাব। আপনাদের শস্যাবাড়ির আবহাওয়াটা
আমি বিশ্বাস করি না।
একটু
তো ভাই কিছুক্ষণ আপনারা ওয়েট করেন, আমরা শস্য বাড়িতে।
স্যার ও যা বলছে সব মিথ্যা কথা।
আমরা আপনাদের শস্যাবাড়ি দেখাতে চেয়েছিলাম, কিন্তু আশেপাশে কোনো শস্যবাড়ি দেখতে পারতেছি না। কিন্তু
কাম সেরা ফেলাইছেন ভাই, আপনি কাম সেরা ফেলাইছেন, একদম বাম্পার মারছেন এবার।
এখানে মুলাবাড়ি আছে, মুলাবাড়ি দেখতে পারেন। গ্রাম বাংলার ঐতিহ্য র্যাডিস।
কি কস তুই? আছে
কড়া মূলা ভাই, কড়া মূলা ভাই,
খাইলেই পাত অনিবার্য।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
আর এই মুহূর্তে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করতে বলবেন না। ধন্যবাদ।